এটা হচ্ছে আমাদের টু স্ট্রোক ইঞ্জিন, তেষট্টি সিসি, ষোলো ব্লেডের রোটাভেটর ফাল। এটা ঘন্টায় এক লিটার খাবে। যারা হয়তো ছোটোখাটো কিষাণ বন্ধু বা শখের বেশে চাষ করেন তাদের জন্য পারফেক্ট এই মেশিনটা। আমাদের all over India complete door delivery. এটার দাম রয়েছে আঠেরো হাজার পাঁচশো টাকা। সত্যি কথা বলতে কৃষি কাজ মানে কঠিন কাজ, পরিশ্রম আছে।
হুম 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 হুম
আপনি যদি মনে করেন যে এই পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি নিয়ে আট লাখ টাকা বড় ট্রাক্টরের সমান কাজ করব, কিন্তু পরিশ্রম করবো না, ওইভাবে বসে বসে করবো, কখনোই হবে না। তাহলে আপনাদেরকে সাজেস্ট করবো এই জিনিস নিয়েন না।
সেটা সম্ভব না।
এটা হচ্ছে গরুর নাঙল বা মোষের নাঙল, তার পরিবর্তে পরিশ্রম আছে, পরিশ্রম করে ইনকাম করতে হবে।
আচ্ছা নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি বর্তমানে দাঁড়িয়ে আছি বেঙ্গল মোটরসে এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম মেশিন রয়েছে। এখনকার দিনে কিন্তু গরু বা মোষের পরিবর্তে আপনারা কিন্তু এইগুলোকে ব্যবহার করতে পারবেন। যে যেখান থেকে দেখেন আপনাদেরকে এখানে আসতে হবে না। মেশিনের যে দাম বলা হবে এবং মেশিনের সাথে কোন কোন পার্টস দেওয়া হবে সেই সমস্ত দাম ধরেই কিন্তু একটা দাম নির্ধারণ করা হয়েছে। আপনার বাড়ি পৌঁছে দেওয়া অবধি পৌঁছে আপনার বাড়িতে ফিটিং করে আপনাকে দেখিয়ে দিয়ে চাষ করে, প্রথম চাষ করে দেখিয়ে আসবে। হ্যাঁ, এবং কিন্তু আপনি যদি মনে করেন যে আট হাজার পাঁচশো টাকাতে সেটা নেবেন, সেই সুবিধা কিন্তু পাবেন না, তার জন্য একটু দামি নিতে হবে। চলুন আমরা সেই সমস্ত তথ্যগুলো এখানে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন।
এটার ক্ষেত্রে একটু জার্কিংটা কম হবে, তার জন্য দুখানা সকার দেওয়া আছে।
সকাল লাগানো আছে।
সকার যদি মনে করেন কিষাণ বন্ধু যে আমরা সকারওয়ালা নেবো, তা তাদের জন্য এটা পারফেক্ট আছে।
আচ্ছা
তো এটার প্রাইস রয়েছে সিক্সটি সেভেন থাউজেন্ড। মানে বলুন।
আচ্ছা, এবার আমার একটা কথা বলি আপনাকে। ধরুন অনেকে ভিডিও দেখছেন, যার জমি নেই সেও দেখছেন। ধরুন তার জমি নেই কোনো ব্যক্তির, তার বাড়ির পাশে হয়তো অনেক জমি আছে, সে হয়তো চাইছে যে এখান থেকে ট্র্যাক্টর নিয়ে বা যেখান থেকে ট্র্যাক্টর নিয়ে একটা তার এলাকাতে সে চাষ করবে, তার পারিশ্রমিক সে নেবে, সেটা কি সম্ভব?
হ্যাঁ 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 মানে এক কথায় রোজগার, রোজগারটা করতে চাইছি।
রোজগার রোজগার।
আর রোজগার যদি করতে চান তাহলে আপনাদের এই ছোট ইঞ্জিনের মধ্যে নিলে হবে না, একটু বড়োর মধ্যে যেতে হবে।
আচ্ছা,
কেমন? দশ এইচপি বা বারো এইচপি ডিজেল ইঞ্জিনের মধ্যে যেতে হবে।
সেটা কি এখানে আছে?
সেটাও আছে, সেটা আপনাদেরকে দেখাই।
দেখান তাহলে, সেটা দেখান।
এই যে এটা দেখছেন, দশ এইচপি ডিজেল ইঞ্জিন, চল্লিশ ব্লেড, মানে চল্লিশটা ব্লেডের রোটাভেটর ফাল থাকবে, বড় গাড়ি।
হুম, আচ্ছা,
এটার ক্ষেত্রে টেনেও স্টার্ট করতে পারবেন,
হুম,
এইভাবে টানলে স্টার্ট হয়ে যাবে, প্লাস সেলফে হবে, মানে ব্যাটারির মাধ্যমে স্টার্ট হবে।
আচ্ছা,
এবার দেখা গেল অনেক সময় কি হয়, চাষ করতে করতে বা গাড়ি চলতে চলতে ব্যাটারিটা খারাপ হয়ে যেতে পারে, সেলফটা খারাপ হয়ে যেতে পারে, তো সেই কারণে টেনে স্টার্ট।
হুম,
গাড়ি যখন চলবে তখনই খারাপ হবে, বসে থাকলে গাড়ি খারাপ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার আমাদের complete including home delivery including জিএসটিতে কামা ইঞ্জিন, কামা গিয়ার বক্স, এটা প্রাইস দেবো ছিয়াত্তর হাজার টাকা, অল ওভার ইন্ডিয়া।
হুম, আচ্ছা,
ঘরে বসে আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সিস্টেম একটাই থাকবে, বাড়িতে গিয়ে চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত। এবার আপনাকে একটা জিনিস আমি কিষাণ বন্ধুদেরকে ফলো করাতে বলবো। সবাই দেখবেন কামা ইঞ্জিন বলবে এখানে পাঞ্চিং,
হুম,
হেডে পাঞ্চিং, সামনে পাঞ্চিং, এইভাবে আপনাকে বিভ্রান্ত করে বলবে যে এই পাঁচ ছয় জায়গায় পাঞ্চিং আছে মানে সেটা অরিজিনাল।
আচ্ছা,
তখনই এই সেই সব কিষাণ বন্ধুদেরকে বলবো বা সেই সব যারা বিক্রি করছে তাদেরকে বলবো, একটা জিনিস ফলো করবেন যে গিয়ার বক্সে কামা পাঞ্চিং আছে কিনা, একটু ভালো করে দেখাবেন।
হ্যাঁ, আচ্ছা,
কামা গিয়ার বক্সে পাঞ্চিং থাকা মানে সেটা হবে অরিজিনাল।
কামা,
ইঞ্জিন এবং গিয়ার বক্স একই ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসছে।
আচ্ছা,
ইঞ্জিনটা আপনাকে কামা দিচ্ছে, গিয়ার বক্সটা লোকাল কোম্পানি হয়, মানে স্টিকার সাটানো, আমি কোনো কোম্পানির নাম নিচ্ছি না কিন্তু, স্টিকার সাটানো মাল দিয়ে আপনাকে চার হাজার টাকা এক্সট্রা লাভ করছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
মানে এই আমার কাছেও পাবেন, যদি কামা ইঞ্জিন বা লোকাল গিয়ার বক্স নেন বাহাত্তর হাজার টাকা আমি দিয়ে দেবো।
হুম, কিন্তু সেটা আপনি ক্লিয়ারলি বললেন।
আমরা ক্লিয়ারলি বললাম, মানে একটা দিককে মানে গোপন করতে আরো দুই দিক ওরা ফোকাসটা বেশি করায়, কিন্তু অরিজিনাল যেটা সেটাকে ফোকাসটা কেউ করায় না, সেটা আমি আজকে করে দিলাম আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার যদি মনে করেন যে এর থেকেও আমি বড় নেবো ডিজেল ইঞ্জিন, মানে এক কথায় মোষ, মোষের পরিবর্তে আমরা নাঙ্গল যেটা কাজ করব, তো তার জন্য বলবো যে বারো এইচপি নিতে।
হুম, আচ্ছা, বারো এইচপি।
বারো এইচপি হচ্ছে একশো অষ্টআশি এফ, মানে একশো অষ্টআশি মডেল নাম্বার হচ্ছে বারো এইচপি।
আচ্ছা,
একটু ফোকাস করাবেন এখানে, এইখানে লেখা থাকবে একশো অষ্টআশি এফ
দেখুন লেখা আছে একশো অষ্টআশি এফ।
এফ। এটার ক্ষেত্রে ইঞ্জিনও পাঞ্চিং থাকবে, গিয়ার বক্সও পাঞ্চিং থাকবে।
হুম,
গিয়ার বক্সে দুই জায়গায় পাঞ্চিং থাকবে, একটা উপর পজিশনে একটা নিচে পজিশনে।
আচ্ছা,
তো এইটা আমাদের অরিজিনাল কামা ইঞ্জিন, কামা গিয়ার বক্স, প্রাইস রয়েছে including home delivery including G S T, চল্লিশ ব্লেডের রোটাভেটার ফালের সঙ্গে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
আমাদের রেট কিন্তু আমাদের নিজের যে চ্যানেল আছে, একটু নামটা করেই দিই, ডিজিটাল কিষাণ মিত্র, ওখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের লাইভ ডেমো বা লাইভ পরিষেবা কিভাবে আমরা দিই, টোটালটা তুলে ধরি ওখানে।
হুম, বলুন, অসুবিধা নেই। হুম, আচ্ছা, এবার একটা কথা বলি, আপনি তো এতক্ষণ যে আমরা দেখলাম ছোটো মিনিগুলো, এটাও মিনি, কিন্তু এর থেকে যে মিনিগুলো দেখলাম তাতে বললেন যে তেল খরচা হয় মোটামুটি ঘন্টায় এক লিটার বললেন।
বলুন। হ্যাঁ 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 অ্যাপ্রক্স একটু হার্ড হলে এক লিটার, আর নর্মাল জমি বা নরম জমি হলে সাতশো সাড়ে সাতশো।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে যখন এটা বারো এইচপি বললেন, একটু বেশি এইচপি, তখন কি সেক্ষেত্রেও কি একই পড়বে নাকি বেশি তেল?
হ্যাঁ বেশি না, এটার ক্ষেত্রে একটু বেশি লাগবে। এটার ক্ষেত্রে বলতে বারো স্পির ক্ষেত্রে শুকনো চাষে নশো লাগবে, কাদা চাষের সময় এক লিটার লাগবে।
আচ্ছা,
কিন্তু ওইটার ক্ষেত্রে যেমন বললাম আপনার পঁয়তাল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট বা অ্যাপ্রক্স ধরে রাখুন আপনি এক ঘন্টা, কিন্তু এটার ক্ষেত্রে কি হবে অনেকটাই কমে যাবে, দশ মিনিট।
হুম,
ওটাতে যদি পঞ্চাশ মিনিট লাগে, এটাতে লাগবে চল্লিশ মিনিট, সময়টাও কম লাগবে, তাহলে আপনি মুনাফাটা বেশি ইনকাম করতে পারবেন।
চল্লিশ মিনিট, আচ্ছা আচ্ছা, কম লাগবে। আচ্ছা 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 আচ্ছা,
এ সেম মডেলই এটাও, বারো এইচপি একশো অষ্টআশি।
আচ্ছা, আপনাদের যে মিনিগুলো আছে বলছেন একদম ঘরোয়া ঘরোয়া, যাদের ধরো ছোটোখাটো বাগান আছে।
হ্যাঁ, একদম মিনি, বাগান আছে, ফুলের চাষ আছে, শখের বেশে, তো তাদের জন্য বলবো ফোর স্ট্রোক ষোলো ব্লেডের রোটাভেটর ফাল, including home delivery, including G S T.
আচ্ছা,
এটা প্রাইস রয়েছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা বাড়ি পর্যন্ত পৌঁছে, মানে এটা বক্স প্যাকিং যাবে, ওখানেই নিজেকে আমরা ভিডিও কলে ওটা বলে দেবো কিভাবে সেটিং করাতে হবে। এমন কিছু কঠিন কাজ না, তাই আমরা যাইও না। আর এমন কিছু এক্সট্রা মুনাফা আমরা মানে অর্জন করি না যে আপনাকে সার্ভিসটা দিতে পারবো। এটা যে কোনো পেট্রোলের বাইক যারা সারায় তারা সারাতে পারবে, খারাপ হলে স্পেয়ারটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবারে আর একটা কথা বলে রাখি, ধরুন যার ছোটোখাটো বাগান সে তো নিচ্ছে এটা, সে এটাতে কী কী কাজ করতে পারবে?
হুম হুম সে এটাতে অ্যাকচুয়ালি শুধুমাত্র চাষ, তাছাড়া আর কিছু হবে না, আর কিছু হবে শুধু চাষ, নিড়ান মিড়ান যেগুলো বলে সেগুলো হবে।
আর কিছু হবে না, শুধু চাষ করতে পারবে। আচ্ছা আচ্ছা,
তো এর ক্ষেত্রে এরটার থেকেও আর একটু কম দামের আছে, এটা ফোর স্ট্রোক বললাম, টু স্ট্রোকও হবে আঠেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সেখানে আছে।
হ্যাঁ, আমরা দেখাই, এই যে দেখতে অনেকটাই একই রকম, শুধু পার্থক্য টু স্ট্রোক আর ফোর স্ট্রোক।
হ্যাঁ, চলুন সেটা দেখি। এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই শপের প্রপার লোকেশন কি আছে?
প্রপার লোকেশনের আগে আমি আর একটা কথা বলি, আমাদের দীর্ঘ দু হাজার সতেরো সাল থেকে এই বিজনেস।
হুম
তো যে সকল বেকার কিষাণ বন্ধু বা বেকার যুবক আছেন, কোনো কিছু আয় রোজগার করেন না, অল্প হয়তো আপনাদের সামথিং কিছু একটা ব্যালেন্স আছে, তো তাদের জন্য সাজেস্ট করব, মানে অ্যাকচুয়ালি বিজনেসম্যান তৈরি করা বা কারিগর হচ্ছে আমরা বেঙ্গল মোটরস।
হুম হুম হুম
আমাদের আন্ডারে এখন অল ওভার ইন্ডিয়াতে সাতাশটা ডিলার আছে। তো আপনারা যদি মনে করেন যে বিজনেস করব, তাও আমাদের সঙ্গে এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের বিজনেসটা করতে পারেন, সেটা ভরসাযোগ্য।
আচ্ছা, হুম
এবং আপনাদেরকে আমি বলে রাখি যে হয়তো আপনি তিন লাখ টাকা ফাঁসালেন বা দু লাখ টাকা ফাঁসালেন, আপনার যতটা দরকার ততটা ফাঁসাবেন, অসুবিধা নেই।
হুম হুম
ফাঁসানোর পর আপনার এলাকায় বিজনেসটা হলো না, আপনার যতগুলো মাল আপনি নিচ্ছেন, যে দামে নিচ্ছেন, শুধুমাত্র রিটার্ন ভাড়া বাদে আমরা টোটালটা রিফান্ড করে নেব।
হুম হুম বাহ, খুব একটা সুন্দর সুযোগ তাহলে।
একটা সুবিধা দিলাম আপনাদের। এটা আছে সাড়ে সাত এইচপি থেকে একটু বেশি, আট এইচপি।
আচ্ছা আচ্ছা,
আট এইচপি। এই টায়ারগুলো একটু দেখাবেন, খুব মোটা মোটা টায়ার, বড় গিয়ার বক্স, এটাও বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল থাকবে, সেলফ স্টার্টের সঙ্গে লাইট সহ। এটার প্রাইস আছে ফিফটি ফোর থাউজেন্ড, মানে চুয়ান্ন হাজার টাকা, ইনক্লুডিং হোম ডেলিভারি, ইনক্লুডিং জিএসটিতে।
চুয়ান্ন হাজার টাকা।
এটা একটু ভালো করে দেখাতে বলবো, খুব সুন্দর, এয়ার ক্লিনারও মোটা দেওয়া আছে। এক কথায় এ কোয়ালিটির গাড়ি বললে চলবে, কম প্রাইসের মধ্যে। নেক্সট মডেল, যারা ভাবছেন যে পেট্রোলের মধ্যে সব থেকে বড় গাড়ি নেব, তো তাদের জন্য সাজেস্ট করব বিনা গহনা।
হুম
যেমন মেয়েরা গহনা পরলে সুন্দর লাগে, তো এটার ক্ষেত্রে গহনা নাই, তাই দেখতে অতটা সুন্দর না, কিন্তু কাজ ভালো।
হুম হুম আচ্ছা, সুন্দর নয়। আচ্ছা
এটা আছে পেট্রোলের দশ এইচপি ওয়ান সেভেন্টি সেভেন, এটা টেনে স্টার্ট, এটা তো সেলফে হবে না, দরকারও নেই, পেট্রোল নিয়ে সেলফের কোনো প্রয়োজন হয় না, টুক করে টানলেই মোটামুটি আরাম করে মোটামুটি ধরে রাখুন দশ বছর বাচ্চা হলে পারবে।
আচ্ছা, একবারে হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় গিয়ার বক্সের সাথে বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল, সুন্দর এই গাড়িটা আপনাদেরকে কমপ্লিট দেবো ফিফটি এইট থাউজেন্ড, মানে আটান্ন হাজার টাকা।
হুম, আটান্ন হাজার টাকা।
নেক্সট যে মডেলটা দেখাবো, এই গাড়িটার ক্ষেত্রে সামনে অনেক কিষাণ বন্ধুরা বলে যে হুইলের দরকার, মানে তিন চাকা গাড়ি।
হুম হুম হুম
তো এই হুইলটা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কাজের নয়, যখনই চাষ করবেন তখন এটাকে তুলে রাখতে হবে।
আচ্ছা
স্ট্যান্ডেরও যে কাজ, এই হুইলের একই কাজ।
আচ্ছা
এটা লাইটটা খুব সুন্দর দিয়েছে।
হুম
তারপরে অনেক কিষাণ বন্ধু মনে করে খুব হার্ড জমি হলে একটু জার্কিং হয়।
জার্কিং হয়, হ্যাঁ।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি ঠিকানা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের প্রাণকেন্দ্র বহরমপুর ভাকুড়ি। ভাকুড়িতে আমাদের হেড ব্রাঞ্চ, আর আরেকটা ব্রাঞ্চ আছে গজনিপুর হরিহরপাড়া থানা। গোডাউনটা হচ্ছে বহরমপুর ভাকুড়ি এম বাজারের পিছনে।
আচ্ছা
তো আপনারা বহরমপুরে এসে বা গুগলে সার্চ করবেন বেঙ্গল মোটরস, বা আমাদের ডেসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে কল করে নেবেন। আর
আচ্ছা, তাও আপনি একবার মুখে আপনার নাম্বারটা বলে দিন,
কি বলবো,
আপনার ফোন নাম্বারটা বলে দিন, মোবাইল নাম্বার।
আমাদের ফোন নাম্বার হচ্ছে নব্বই তিরাশি তিনশো তেরো চারশো চোদ্দো। আর একটা নাম্বার হচ্ছে অল্টারনেটিভ নাম্বার বাষট্টি ছিয়ানব্বই ছিয়ানব্বই ছাপ্পান্ন পঁচিশ।
আচ্ছা, এই নাম্বারে কল করার সময় কি আছে?
বেঙ্গল মোটরস উঠবে।
যারা কল করছে আপনাকে তার জন্য কোনো সময়সীমা আছে?
হ্যাঁ, না না, কোনো সময়সীমা নাই, কোনো অসুবিধা নেই, এনি টাইম, এনি টাইম।
অনেকে হয়তো অনেকে এগারোটায় ফোন করতে পারে রাত্রি, যখন খুশি ফোন করতে পারে। আচ্ছা
কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলে দিই যে রাত্রিবেলা ভিডিও কলটা করবেন না।
আচ্ছা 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 আচ্ছা
আর যারা এই চ্যানেলে নতুন, দাদার হয়ে আমি বলে দিচ্ছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে নাম্বারটা অবশ্যই আপনাদের থেকে যাবে, প্লাস একজন দুস্থ কিষাণ বন্ধু সঠিক জায়গা থেকে প্রোডাক্টটা পারচেস করার সুযোগ পেয়ে যাবে আপনার মাধ্যমে।
অবশ্যই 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 অবশ্যই।